আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে জামাই ভাই, কি অবস্থা তোমার? কি ড্রেস পরছো তুমি?
হচ্ছে চায়নার মডেল।
বাবা জীবন, তুমি কখন আসলে?
আম্মা জান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, তুমি ভালো আছো?
এই নেন মিষ্টি গুলো নেন।
এইসব কেন দরকার ছিল?
আমি তো আসতে চাই না, কিন্তু আপনার মেয়ে জোর করতেছে আসিবার জন্য।
ভালো আছো তো?
হ্যাঁ আছি, খুব ভালো আছি।
হ্যাঁ মামুনি ভালো আছিস তুই? বাবা জীবন, তুমি ঘরে যাও।
হ্যাঁ
এই বাজারে যাও, যে ইলিশ মাছ নিয়ে এসো।
আরে আমি বলছিলাম বাড়িতে যেগুলো ফোন আছে ওগুলো কি চালাইলে হয় না?
ওগুলো দিয়ে আর কয়দিন বাজার যাও, ইলিশ মাছ আর মাংস নিয়ে আসো। তেমন বউ মানে বসে পড়ো।
আচ্ছা,
আব্বা, বলছিলাম তোমার জন্য একটা সেভেন নিয়ে আসেন।
না আমার আছে না বা।
সেভেন নিয়ে আসেন কিন্তু এটা আম্মা জান বাড়ির ভিতর নিয়ে যাবেন না।
হ্যাঁ আসো, বাসে বিষয় এসো, আসো।
ও আঙ্কেল, আঙ্কেল, ও আঙ্কেল কি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি আমি আঙ্কেল হই? আর আমাকে কি আঙ্কেলের মতো দেখা যাচ্ছে নাকি? আমি তো একটা ইয়াং ছেলে। তা তোমাকে তো চিনতে পারলাম না, তুমি কি?
আমি তো হচ্ছি এই এলাকার জামাই, জামাই নামে আমি পরিচিত।
ও তুমি এই এলাকার জামাই? ও তাহলে তো তুমি আমারও জামাই হওয়া।
হ্যাঁ
আচ্ছা বাবা, তুমি এটা কোন ড্রেস পরছো?
আঙ্কেল, এটা হচ্ছে চায়নার মডেল, চায়না। আমি চায়না থেকে আসছি তো, তার মডেল।
ও আচ্ছা,
আচ্ছা আপনি এইসব বুঝবেন না, তাহলে আপনি এখানে কি করতেছেন?
এই যে এখানে সার দিতেছি।
সার দিলে কি হবে?
আরে বাবা, সার যদি জমিতে না দেওয়া হয় তাহলে তো ধানের ফলন হবে না।
কি বলতেছেন? এই ধানের এই অবস্থা।
হ্যাঁ
আমার কাছে এমন একটা ওষুধ আছে যে সব ওষুধ দিলে আপনার যে ওয়াবাই দেয় 2 দিনে ধানে দেয়, 2 দিনে।
ওরে বাবা, এটা কি কয়, 2 দিনে ধান হবে? এটা আমার বিশ্বাস হয় না।
যদি আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমি যাই তাহলে।
আরে না বাবা, না বাবা, তুমি এই এলাকার জামাই, তোমাকে যদি বিশ্বাস না হয় আরো কোনো সমস্যা নেই, তুমি ওষুধটা দাও।
আচ্ছা তাহলে ওষুধটা নেন, বুঝছেন? এই ওষুধটা মনে করেন 2 ডোজ দিবেন, দেওয়ার পরে মাখিয়ে উলে দিবেন। তাহলে আপনি যান, আমি যাই না। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালোভাবে দেন তাহলে।
পেটটা মুছে দিচ্ছে যে, উফ,
উঠো।
হ্যাঁ, মোর পুতনাটা কি হল? কোন বেটা পুতনাটা ধরি গেল ডাকছে এই যে দিয়ে কাশাই নিয়ে নাকি পরে দেখি না পরে ধরি গেল।